আলহামদুলিল্লাহ, আবারও কন্যা সন্তানের বাবা হলাম। তার মানে এটা আমার 4 নাম্বার মেয়ে। তো মেয়ের জন্য সবাই প্রথমে দোয়া করবেন, ঠিক আছে? তবে হ্যাঁ, আবার অনেকেই বলে যে তিনটা মেয়ে, চারটা মেয়ে, পাঁচটা মেয়ে, ছয়টা মেয়ে কিভাবে মানুষ করব বা বিয়া শাদী দিব, এরকম বলে থাকে অনেকে, যখন অনেকের ছেলে সন্তান বেশি হয়। তো আসলে একটা জিনিস কি ভাই বলবো কি, রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক কিন্তু আপনি না, আমি না। তবে হ্যাঁ, আমার কিন্তু ইচ্ছা আছে সাতটা মেয়ে হওয়ার, কিন্তু এটা হচ্ছে 4 নাম্বার। তো এখন ওয়াইফে বলতেছে যে আর নাকি বাচ্চা কাচ্চা নিব না। তো এখন আমি চাইতেছি যে একটা বিয়া করবো, করে আরো তিনটা মেয়ে সন্তান নেবো, তার মানে সাতটা হইতে হইব, ঠিক আছে? তো তাজিম, তুই তো কইছিলি তোর বোন হইলে ফালাই দিবি, রাখতি না, কি করবি মানে?
আরো আটটা বইন, সমস্যা নাই, বেশি করে বেড়ান দিব।
আচ্ছা, তার মানে এখন চারটা হইছে, আরো চারটা হইলে?
বেড়ান দিব বেশি করে।
বেশি করে বেড়ান দিব, হ্যাঁ?
ও।
তার মানে আরো চারটা দরকার। অখন তোর আম্মা কইতেছে আর বাচ্চা কাচ্চা নিত না, অখন কইতেছে একটা বিয়া করিলে আব্বু কই রাখি কস।
আমি কি জানি?
হ্যাঁ? অখন দর্শক আপনারা কি কন? কারণ আমি চাইতেছি আমার মেয়ে সাতটা হোক, ওই যে আমার মেয়ে শুনতেছে কথা, দেখেন, দেন, সুন্দর করে শুনতেছে। কে? হ্যাঁ? ঠিক আছে? তো আসলে ভাই, এগুলা কইেন না, এগুলা বললেন না। অনেকে দেখছি, অনেকে সমালোচনা করে যে এমুকের চার মেয়ে, এমুকের ছয় মেয়ে, এমুকের সাত মেয়ে, কারো মেয়ে কেউ পালে না। ঠিক আছে? যারা মেয়ে ছেলে সন্তান, মানে মেয়ে সন্তান জন্ম দেয়, তাদের ছেলে সন্তান তারাই লালিত পালিত করে, কিন্তু পাড়াপড়শি অনর্থক কথা বইলা মানে মন মানসিকতা নষ্ট করে। ঠিক আছে? একটা কথা মনে রাখবেন, ওই যে বললাম প্রথম যে রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক আপনিও না, আপনিও না, আমিও না, আপনিও না। তবে হ্যাঁ, আমি যেহেতু ওই যে বললাম যে চারটা হইছে এখন, এটা হচ্ছে আমার 4 নাম্বার মেয়ে। আর মেয়ের নাম কি রাখবো বলে দিয়েন। আর আমার আগের মেয়েগুলোর নাম হচ্ছে কিতা? লামিয়া, ঝুমুর, না, এটি তো অন্য নাম, ঠিক আছে?
ঝুমুর, জবা, মিলে।
লামিয়া, ঝুমুর, এরপর হচ্ছে ইচ্ছে। না, এই জুই, ঝুমুর, জবাও আছে আবার, ঠিক আছে? তো এটার নাম কি রাখুন যায়, ঠিক আছে, বললেন। আর জুই, ঝুমুর, জবা আসলে নামটা আমাদের মুসলমানের না, তো ওই জন্য নামগুলো আমরা পরে চেঞ্জ করে দিয়েছি, ঠিক আছে? তো এই মেয়েটার নাম কি রাখা যায় কমেন্ট করেন। আর ওইগুলা বললেন না, এক বারবারই বলি যে এমুকের চার মেয়ে, এমুকের ছয় মেয়ে, এমুকের সাত মেয়ে, আবার অনেকে বলে যে এমুকের ঘরে তো বাচ্চা হয় না। ভাই, ছেলে মেয়ে মানে সব কিছুর মালিক কেডা? আল্লাহ, ঠিক আছে? তো অনেকের ঘরে হয় না, এটার জন্য আল্লাহ জানে। অনেকের ঘরে বেশি হয়, এটার জন্য আল্লাহ জানে। তো যারা নাকি সমালোচনা করেন, কখনো কি যার নাকি চার সন্তান, পাঁচ সন্তান, কখনো কি 2 টাকা দিয়ে উপকার করছেন? করেন নাই। তাহলে অনর্থক কেন মানুষের নিয়ে সমালোচনা করেন? এটা শুধু আমাদের এলাকায় না, আমাদের সমাজে না, অনেক সমাজে এগুলো আছে যে প্রতিনিয়ত কি করে যে মানুষের ছেলে সন্তান নিয়ে আপনার এই ঠাট্টামি করে, মস্কারি করে, ঠিক আছে? তো আবারও বলবো, আমার মেয়ের জন্য দোয়া করেন। এটা হচ্ছে আমার 4 নম্বর মেয়ে। তাজিম, তুমি নামটা কি রাখবা?
কি?
কি নাম রাখছো? তো আমার মেয়ে আসতেছে, কথা শুনে দেখছেন নি?
আমি কোনো নাম রাখছি না।
এই যে আমার মেয়ে জন্ম হয়েছে না, এই যে আমরা যতটুকু জানি আর কি, যে ইসলাম বলে থাকে, একটা মানে বাচ্চা কাচ্চা যখন জন্ম হয়, জন্ম হওয়ার সময় নাকি আপনার হাতের মুঠগুলো এরকম থাকে, আর জন্ম হওয়ার পরে তখন আপনার <clears throat> যে একটা ফ্যামিলির মধ্যে কারা ইনকাম করে, কাদের মাধ্যমে রিজিকটা আসে, তখন আল্লাহ নাকি সে হাতের মুঠে রিজিক দিয়ে দেয়, আর তখন হাতের মুঠটা ছাড়ে। আর তখনই কি হয়, যে ঘরের মধ্যে ইনকাম যারা করে তাদের ইনকাম সোর্স বা তাদের সব কিছু মানে আল্লাহর তরফ থেকে এটা বাড়িয়ে দেয়, বুঝছেন? তো অনর্থক মানুষকে এইটা সেটা বললা মন্তব্য করেন না। তবে হ্যাঁ, আমি কিন্তু বারবার বলতেছি যে চারটে হয়েছে আল্লাহর রহমতে, আরো তিনটা নেব। যদি আমার ওয়াইফে না নেয় আরেকটা বিয়া করবো, কইরা নেবো, ঠিক আছে? মানে আপনারা বললেন কি বিয়া করবো না কোনটা, ঠিক আছে? তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার মেয়ের জন্য দোয়া করেন, ঠিক আছে, যেন সুস্থ থাকে। তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার চার মেয়ে এক ছেলে, সবাই আপনার নর্মালি ডেলিভারি হয়েছে, সিজার নেওয়াতে হয় নাই, কারণ আল্লাহর রহমত আছে, আমি আল্লাহর প্রতি বিশ্বাস রাখি, ঠিক আছে? আর হয়তো অনেকে বলবেন যে তোমার টাকা নাই না সেখানে, আলহামদুলিল্লাহ টাকা আছে, সবই আছে, কিন্তু না, আমি সিজারে বিশ্বাস করি না, কারণ সিজারে আপনার ছেলে সন্তান বাচ্চা সন্তান হলে এটা আপনার কমজোর হয়ে যায়, ঠিক আছে? যদি আপনার নর্মালি হয় তাহলে ভালো থাকে, ঠিক আছে? আমার এই মেয়েটারও কিন্তু এই হসপিটালে যাওয়ার পরে বলছে যে তাড়াতাড়ি সিজার নেওয়ার জন্য, কিন্তু না, সিজার নেয় নাই, নর্মালি আল্লাহ মিলে হয়েছে। এবং সবাই, এই আমার ছেলেও কিন্তু আমার তিনটা মেয়ের পরে একটা ছেলে হয়েছিল, অনেক আদরের, এটারও কিন্তু আমি সিজারে নেই নাই। অনেকে বলছিল যে সিজারে নিয়ে যাও, অনেক সমস্যা হয়েছিল, আমি বলছি না, যদি আল্লাহর রহমত থাকে, ভালো বাচ্চা থাকে, তাহলে নর্মালি হবে, সিজারে নেবো না, কারণ আমি সিজারের প্রতি বিশ্বাসী না। কেন না? কারণ দেখেন আজকে থেকে আপনার যখন আমরা যখন জন্ম হয়েছি আমার, তখন কিন্তু সিজার ছিল না। তখন কিন্তু আমাদের দেখা যাচ্ছে আমাদের যে দাদা দাদিরা কইতো যে আমার অনেকের ঘরে নাকি 12 জন 13 জন ছেলে সন্তান হইতো, ওরা হয় নাই, সিজারের প্রয়োজন তো হয় নাই। কিন্তু এখন কি হয়, এখন মানুষ টাকার গরম দেখা কেউ, আর কেউ দেখা যাচ্ছে কি আর তাড়াতাড়ি করে সিজার নগা, আপনার 15 দিন বয়স থাকতেই 15 দিন বাচ্চাটা হওয়ার সম্ভাবনা 15 দিন আগে, তারপরে সিজার নেওয়া যায়। তো আরেকটা কথা বলবো আমি, এই যে দেখেন যারা নাকি আপনার এই বাচ্চা কাচ্চা যখন গর্ভিত হয় তখন আপনার ওই যে কি করেন, এক্সরে করেন, আলট্রাসাউন্ড করেন। আমার এই মেয়ে যখন আপনার এই আমার ওয়াইফে আলট্রাসাউন্ড করছে চারবার, বুঝছেন? তো চারবারের মধ্যে দুইবার বলছে, দুইজনে বলছে কি মেয়ে হবে, আর দুইজনে বলছে ছেলে হবে। আমি এগুলো বিশ্বাস করি না, আমি বলছি যে যেটা হোক আল্লাহর মধ্যে যদি সুষ্ঠুভাবে হয় আলহামদুলিল্লাহ, বুঝছেন? তো বিষয় হচ্ছে কি, কালকে কিন্তু আমার মেয়ে জন্ম হয়েছে, তো পরশু দিনও আমার ওয়াইফের প্রচুর পেট ব্যথা ছিল, তখন বলতেছে যে আমার তো ডেট শেষ, মানে ডেট দিয়ে দিয়েছিল, ডেট শেষ বলছে। তো আমি বলছি আবার আলট্রাসাউন্ড করো। তো আবার যখন আলট্রাসাউন্ড করতে গেছে কালকে, পরশু দিন আলট্রাসাউন্ড করছে, ওইখানে ডেট দিয়েছে সামনের মাসের 10 তারিখ, বুঝতে পারছেন? তাহলে অথচ আমার মেয়ে কালকে জন্ম হয়েছে, মানে যেদিন আলট্রাসাউন্ড করছে এর একদিন পরে জন্ম হয়েছে, অথচ আলট্রাসাউন্ড করে কি বলছে সামনের মাসের 10 তারিখ, তার মানে আজকে 16 তারিখ, এদিকে 15 আর এদিকে 10, 25 দিন। তাহলে আপনি কাকে বিশ্বাস করবেন? একটা কথা বলি, আল্লাহর প্রতি বিশ্বাস রাখবেন, ঠিক আছে? কোনো ডাক্তারের প্রতি না, ঠিক আছে? ডাক্তার হচ্ছে ওসিল্লা, আপনি অবশ্যই চেষ্টা করতে হবে, ডাক্তার যাইতে হবে, তবে এটা ওসিল্লা, কিন্তু সব কিছুর মালিক আল্লাহ, ঠিক আছে? রিজিকের মালিক বলেন, হায়াত মউত সব কিছুর মালিক আল্লাহ। তো আবার বলবো, আমার মেয়ের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আরেকটা জিনিস আমার কাছে ভালো লাগছে, কোনটা জানেননি? এই যে দেখেন আমার মেয়ে কথাগুলো শুনতেছে, আমি কি বলতেছি দেখছেন, অনেক সুন্দর করে শুনতেছে, ঠিক আছে? তো আমার মেয়ের জন্য দোয়া করেন, তো ভালো থাকেন। তাদের কাছে করে দো
আপনারা কমেন্ট বক্সে দেওয়া যাবেন আমার বোনের নাম কি রাখা
কি রাখা যায়। তো ভালো থাকেন, সুস্থ থাকেন।